বন্ধুরা, একদিনেই ত্বককে যদি দুই গুণ বেশি ফর্সা উজ্জ্বল আর ঝকঝকে করতে চাও তাহলে করে নাও কফির এই ফেসিয়ালটা। হ্যাঁ, এই ফেসিয়ালটা মাত্র দু টাকা খরচ করে তোমাদের ত্বকে নিয়ে আসবে পার্লারের মতন একদম ফর্সা উজ্জ্বল ফর্সা গ্লো। হ্যাঁ বন্ধুরা, তাহলে কি করবে, দু টাকা দামের একটা কফির পাউচ নিয়ে নেবে আর সেটা হাফ প্যাকেট একটি বাটির মধ্যে নিয়ে নেবে, নিয়ে তার মধ্যে হাফ চামচ মেশাবে চিনি আর অল্প একটুখানি রোজ ওয়াটার, এক চামচ রোজ ওয়াটার দিয়ে ভালো করে এটাকে গুলে মিশিয়ে নেবে এইভাবে, যতক্ষণ না চিনিটা সম্পূর্ণভাবে গলে যাচ্ছে। তারপর এর মধ্যে দেবে দুই থেকে তিন চাম দুই থেকে তিন ফোঁটা মতন নারকোল তেল, তিন চার ফোঁটা, খুব ড্রাই স্কিন হলে তিন চার ফোঁটা নারকোল তেলও দিতে পারো। দিয়ে তারপর দেবে একটুখানি চালের গুঁড়ো, হাফ চামচ চাল গুঁড়ো দেবে। দিয়ে ভালো করে মেশাবার পরে দেখো আমি অল্প একটুখানি এখানে টক দই দিচ্ছি, একদম জল ঝরানো টক দই। তো এই জল ঝরানো টক দই এর মধ্যে হাফ চামচ দেবে, দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিয়ে সারা মুখে খুব ভালো করে এইভাবে এটা দিয়ে স্ক্রাব করবে। এটা তোমাদের মুখ থেকে সমস্ত কালো দাগ ছোপ, কালচে ভাব, নোংরা ময়লা, ডার্ট যা কিছু আছে সেগুলো তুলে একদম পরিষ্কার করে দেবে। তো এইভাবে এটা মুখে লাগিয়ে খুব ভালো করে স্ক্রাব করবে। তবে বন্ধুরা, চিনিটা যেন সম্পূর্ণভাবে গলে যায় সেটা খেয়াল রাখবে। সম্পূর্ণভাবে চিনি গলে গেলে তারপরে এইভাবে স্ক্রাব করবে। এটা মাত্র সপ্তাহে একদিন করে এই উপায়, আজকে যে কফির ফেসিয়ালটা বলছি এটা সপ্তাহে একদিন করে করবে কিংবা দুদিন, খুব বেশি তার বেশি না। এটা সবাই করতে পারে, ছেলেরা মেয়েরা এবং বারো তেরো বছরের উপরে যারা আছে তারা সবাই করতে পারো। তো এইভাবে দেখো সারা মুখ থেকে তারপর এটা তুলে ফেলবে, দেখবে কি সুন্দর মুখে গ্লো চলে এসছে। মুখ ভালো করে জল দিয়ে ধুয়ে আসার পরে এবার একটা ফেস প্যাক লাগাবে, এই কফিরই ফেস প্যাক। তো বাকি হাফ প্যাকেট যেটা রয়ে গেছিলো সেই বাকি হাফ প্যাকেটটা একটি বাটির মধ্যে নিয়ে নেবে। নিয়ে এবার এর মধ্যে দেখো মেশাবে আবার টক দই, হাফ চামচ টক দই মেশাবে। টক দই স্কিনকে সফট করবে, নরম করবে, গ্লো আনবে এবং ফর্সা ভাবটাও টক দই নিয়ে আসে। এরপর এর মধ্যে দেবে অল্প একটুখানি মধু হাফ চামচ, আর দেবে হাফ চামচ কস্তুরি হলুদ, আর দিতে হবে এক চামচ এখানে মুলতানি মাটি। এক চামচ মুলতানি মাটি দিয়ে এবার রোজ ওয়াটার দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। খুব ভালো করে এবার এটাকে মিক্স করে নেবে এই সমস্ত জিনিসগুলো দিয়ে। আর এইভাবে এই কফির এই প্যাকটা এবার তোমাদের পরিষ্কার মুখের মধ্যে এটা লাগিয়ে নেবে এইভাবে। তো ফুল ফেসে ভালো করে এই কফির ফেস প্যাকটা লাগাবে। তোমরা এটা গলায়, পিঠে লাগাতে পারো। যদি কালো দাগ পড়ে গেছে, ট্যান পড়ে গেছে, তাহলে এটা গলায় পিঠেও লাগাতে পারো, চোখের তলায় এবং চোখের ওপরে চারিপাশেও লাগাতে পারো, কোনো অসুবিধে নেই। চোখের কালি এবং চোখের ডার্ক সার্কেলসও তুলে পরিষ্কার করে দেবে। পনেরো মিনিট এটা মুখে রেখে দেবে এইভাবে লাগিয়েই। পনেরো মিনিট রেখে দেওয়ার পরে এটা মুখ থেকে মুছে ফেলবে একটি ভিজে টাওয়াল দিয়ে। তো এইভাবে দেখো তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ কত সুন্দর মুখে কিন্তু একটা পরিষ্কার উজ্জ্বলতা, একটা পরিষ্কার গ্লো এসছে। মুখটা ভালো করে জল দিয়ে ধুয়ে আসার পরে ভালো করে টাওয়াল দিয়ে ড্রাই করে নেবে মুখ। দেখো কত সুন্দর মুখে কিন্তু গ্লো এসছে। এরপরে যে কোনো একটা নাইট ক্রিম অথবা একটুখানি ময়শ্চারাইজার মুখে অবশ্যই লাগিয়ে বেশ কিছুক্ষণ মাসাজ করবে, অন্তত এক মিনিট ধরে মাসাজ করবে। তো এই ফেসিয়ালটা বন্ধুরা রাত্রে করবে ঘুমানোর আগে। কফির এই ফেসিয়ালটা রাত্রে ঘুমানোর আগে যদি করো তাহলে কিন্তু অনেক বেটার রেজাল্ট এটাতে পাবে। আর তোমরা আরও বেশি গ্লো আনার জন্য ব্যবহার করতে পারো আগারোর এই রোজ কোয়ার্টজ ফেস রোলারটা। রোজ কোয়ার্টজ ফেস রোলারটা খুব ভালো মাসাজ করে, মুখে গ্লো আনার জন্য খুবই হেল্পফুল। এটা ভাইব্রেট করে, যার ফলে স্কিনে ব্লাড সার্কুলেশনটা ভালো হয়, ব্লাড ফ্লো ভালো হয়ে যায় আর স্কিনে অক্সিজেন ভালো ঢোকে, যার ফলে কি হয় স্কিন গ্লো করতে হেল্প করে। তো এইটা ইউজ করতে পারো তোমরা এইভাবে। এটা এটার মধ্যে আলাদা আলাদা তিনটে অ্যাটাচমেন্ট আছে, I massage করার জন্য, ফেস লিফটিং করার জন্য, আর এইভাবে রোজ কোয়ার্টজ এই স্টোন মাসাজটা করার জন্য। এটা দারুণ সুন্দর হচ্ছে। যে কোনো নাইট ক্রিম বলো কিংবা ময়শ্চারাইজার, সিরাম, যে কোনো কিছু লাগিয়ে এটা দিয়ে যদি এক থেকে দেড় মিনিট মুখে মাসাজ করা যায় তাহলে স্কিন খুব হেলদি হয় এবং স্কিনে দারুণ সুন্দর কিন্তু গ্লো আসে। তো এইভাবে এটা দিয়ে এটা ইউজ করতে পারো, এটা যদি থাকে তোমাদের কাছে কাছে আর না থাকলে যে কোনো ময়শ্চারাইজার অথবা নাইট ক্রিম লাগিয়ে ভালো করে হাত দিয়ে কিন্তু মাসাজ করে নেবে। আর দেখো এখানে আমি লিফটিং মোডটাও লাগিয়েছি। তো এইভাবে টেনে টেনে মাসাজ করলে মুখে যে রিঙ্কলসগুলো থাকে, ফাইন লাইন্স আর রিঙ্কলস, মানে যে স্কিন কুঁচকে যায় বলি রেখা, সেই সমস্ত কিছু কিন্তু দূর করতে হেল্প করে এটা, আর স্কিনকে টান টান করতে হেল্প করে। তো এইভাবে লিফটিং মোডটা দিয়ে এইভাবে মাসাজ করলে এই যে গলায়ও যে ভাঁজ থাকে সেই সমস্ত ভাঁজগুলো কিন্তু দূর করে দেয় এটি। তো এইভাবে দেখো টেনে টেনে ম্যাসাজ করে নিচ্ছি। আর যাদের কাছে নেই, আমি যেমন কি বললাম, এটা হাত দিয়ে তোমরা অবশ্যই একটুখানি ময়শ্চারাইজার দিয়ে খুব ভালো করে ম্যাসাজ করে নেবে। ব্যাস দেখবে সকালে দারুণ গ্লোয়িং স্কিন, কিন্তু হেলদি স্কিন পেয়ে যাবে। তো সপ্তাহে একদিন অথবা দুদিন করে কফির এই ফেসিয়ালটা ট্রাই করো, দারুণ রেজাল্ট পাবে। ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিও।